আমরা গত সোমবার আহনাফের মুসলমানি দিছিলাম। বা তুমি কোনো ব্যথা পাইছিলা? আচ্ছা ভাই, আপনার দেখে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার এই বিষয়টা যে ডিভাইসের মাধ্যমে যে মুসলমানি করানোর যে একটা ব্যবস্থা, আলহামদুলিল্লাহ খুব সহজ। কারণ আমাদের সময় এক সপ্তাহ বিছানায় থাকা লাগতো, এরপরে চলাফেরা তো কষ্ট কোনো সীমা ছিল না। কিন্তু আমার ছেলে একটা আতঙ্ক ছিলাম যে এর আগে যদি মানে চিন্তা করছিলাম যে কিভাবে আর কি মুসলমানটা করাবো, এটা একটা আপনার সন্দেহের ভিতরে ছিলাম, কষ্টের ভিতরে। আমি তো নিজের চোখে আমার এটা হয়েছে, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগিছে যে শুধু সুই দেওয়ার সময় শুধু একটু কান্না করছিল, কিন্তু এরপরে যে অপারেশন করা হয়েছে, তারপরে ডিভাইস লাগানো হয়েছে, এর ভিতরে কোনো কষ্ট আমি দেখি নাই। এরপরে বাসা যাওয়ার পরেও স্বাভাবিকভাবে একটু আতঙ্কের জন্য একটু কান্না করছিল, তারপরে এটা সব সহজ হয়ে গেছে।
না, হাঁটা চলা তো সবকিছুই স্বাভাবিক।
ওই অবস্থায় হাঁটাচলা করছে, আমার মাদ্রাসার ছেলেপেলেদের ভিতরে হাঁটাচলা করছে, কোনো মানে ওরা টেরও পায়নি যে কি হয়েছে। শুধু বলতেছে বাবা কি হয়েছে, আপনার মন খারাপ কেন? বলছে যে আমি অসুস্থ তাই। কিন্তু আমার মাদ্রাসার ছাত্রছাত্রীরা কেউ টেরও পায়নি যে ওর যে মুসলমানি হয়েছে। আলহামদুলিল্লাহ, এরপরের থেকে আপনার সব রিপোর্টই ভালো পাইছি যে ইনশাল্লাহ আরও এইটা আপনার উপরে মানে দোয়া থাকবে যে আল্লাহ যেন আপনাকে আরও এর মাধ্যমে আমাদের সহজ, আমাদের বাচ্চা যারা আছে তাদের সহজের মাধ্যমে এইটা শেষ করে। আর আমি সবাইকে অনুরোধ করব যে এই ডিভাইসের মাধ্যমে আপনারা মুসলমানি করান, তাহলে আপনার সন্তান কষ্ট পাবে কম। যদি একটু টাকার খরচ সীমিত থেকে একটু বেশি, তবে এটা কোনো ব্যাপার না।